100 ডলার, 100 ডলার, 100 ডলার, 100।
যেটাই নেন 200 টাকা, এদিক থেকে জানিবেন 200 টাকা।
খালি 200, খালি 200, খালি 200।
মাত্র 50 টাকা করে কিনুন এত সুন্দর সুন্দর কানের দুল, 100 টাকা করে পাপোশ, কুশন কাভার, মাত্র 200 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর কুর্তি, 200 টাকায় শাড়ি, 50 টাকা 60 টাকাতে টি শার্ট, এত সুন্দর সুন্দর ছবির ফ্রেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের রোড সাইডে কী কী পাওয়া যায় তাই ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সামনেই ঈদ, অনেকেই শপিং করতে গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেট যাবেন। আজকের ভিডিওটা দেখলে ধারণা পাবেন রোড সাইড থেকে কী কী কিনতে পারবেন। ভিডিওটা শুরু করেছি নীলক্ষেতের পরপর থেকে। এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল পাবেন, ঝুমকা পাবেন। এগুলোর দাম ছিল মাত্র 50 টাকা করে। এখানে অনেক রকম ঘড়িও ছিল। এই গহনার দোকানগুলো ঢাকা নিউ মার্কেটের সামনে বসে না, গাউসিয়া মার্কেটের সামনে বসে। তারপর দেখলাম অনেক সুন্দর সুন্দর লং টি শার্ট সেল করছিল, কুর্তি ওয়ান পিস সেল করছিল। এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। কুর্তিগুলো ছিল সেমি লং। ঢাকা গাউসিয়া মার্কেটের রোড সাইডে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপের দোকান পাবেন। ক্লিপগুলো এত সুন্দর, সব আনকমন কালেকশনগুলো এখানে পাবেন। প্রাইস 40 টাকা, 50 টাকা এরকম। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর কানের দুল, ছোট ছোট, আর আংটির দোকান। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস 100 টাকা, 150 টাকা এরকম। এমনকি ছেলেদের আংটিও ছিল এখানে।
100 টাকা একদম।
100 টাকা। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর সানগ্লাস, 150 টাকা থেকে শুরু হয়। এই লোকেশনটা কিন্তু ঠিক ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে সানগ্লাস পাবেন না, এর জন্য গাউসিয়ার সামনেই আসতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আমাদের দৈনন্দিন সাংসারিক কাজে লাগে টুকিটাকি অনেক কিছু এই দোকানটাতে বিক্রি করছিল। আর এই দোকানটাতে সব গৃহিণীদের ভিড় থাকে।
এগুলি কত টাকা জোড়া? এগুলো মোট?
এখান থেকে আরও কিনতে পারবেন এই সুন্দর ছবির ফ্রেমগুলো, প্রায় 60 টাকা থেকে শুরু। এর অপোজিট ঢাকা নিউ মার্কেটে বড় দোকান আছে এই ছবির ফ্রেমগুলা। পাশে দেখলাম অনেক সুন্দর সুন্দর শাড়ি সেল করছিল, আর এগুলোর প্রাইস ছিল 200 টাকা করে।
খালি 200 করে নেন, খালি 200, শাড়ি কাপড় নেন 200।
এখান থেকে আরও কিনতে পারবেন এই সুন্দর পাপোশগুলো, এগুলোর প্রাইস ছিল 100, 150 আর 200 টাকার মধ্যে।
এই কুশন কভার আর মশারির কাভারগুলোর দামও ছিল 100 টাকা করে। ডিজিটাল প্রিন্টের কুশন কভারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর পাটের কাপড়ের ব্যাগ সেল করছিল, এগুলোর প্রায় 200 টাকা, 250 টাকা এরকম। আর মেকআপ ব্যাগও ছিল, মেকআপের ব্যাগগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে। ওই তো দূরে ঢাকা নিউ মার্কেট দেখা যাচ্ছে, রাস্তার এই পার আর ওই পার। তো ঢাকা নিউ মার্কেট আসলে এই প্লেসটাও কিন্তু খুব সহজে ভিজিট করতে পারেন। রাস্তার দোকানে অনেক সুন্দর সুন্দর গলার সেট, চুড়ি, কানের দুল সেল করে এখানে। এই সেটগুলোর দাম 100 টাকা, 150 টাকা এর মধ্যে। আর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ সেল করছিল, চাইনিজ আইটেমও ছিল। প্রাইস 20 টাকা থেকে শুরু। আর চাইনিজ আইটেমগুলো 100 টাকা, 150 টাকা, এক একটার এক এক রকম প্রাইস। স্টার্টিং প্রাইস 20 টাকা থেকে। আর এই সেটটা সুন্দর না, একটা হচ্ছে হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে সানগ্লাস দেওয়া বাচ্চাদের, বিভিন্ন রকম কালারের ছিল, বিভিন্ন রকমের কাটা ব্যান্ড ছিল। এখানে অনেক টি শার্টের দোকান পাবেন, প্রাইস 50 টাকা, 60 টাকা এরকম। আর পাশে দেখলাম সিল্কের শার্ট সেল করছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে, যদিও কাপড়টা আমার একটু ভারী মনে হয়েছে।
আজ 100 গেল, 100 গেল, 100 গেল, 100 গেল। আজ 100 গেল, 100 গেল, 100।
পাশে এই দোকানটা দেখলাম অনেক ভিড় ছিল, অনেক সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস সেল করছিল, প্রাইস 200 করে।
এই নেন 200 টাকা, এদিক থেকে জানিবেন 200 টাকা, এটা পাইকারি দাম। এটা ফ্রি সাইজ 44 বডি আছে। এটা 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 এটাই এটাই। এই যে লন 200 টাকা ওয়ান পিস, 200 টাকা ওয়ান পিস, খালি ওয়ান পিস লন পাচ্ছেন, চারটা পাঁচটা করে লন 200 টাকা। এই যে আমার বোন অনেক বেশি বিক্রি হয়, জাস্ট আমি কম লাভে বেচি, কারণ আমি কমে বেচি কেন জানেন? আমার কথা হলো বেশি বেচুম লাভ কম করুম, ঠিক আছে? আরে ভাই, এটা বাসার অফিস করার জন্য ভালো জামাই, এগুলা মিস করা যায় না। এগুলা কাস্টমার নিলে চারটা পাঁচটা করেই নেয়। খালি 200 টাকা করে লন, ওয়ান পিস 200 করে লন। দেখছেন কত সুন্দর কালার লিলেন, চায়না লিলেন কাপড়, এগুলো সফট কাপড়। জর্জেটের মধ্যে নিবেন, জর্জেট এই যেটা লে পাচ্ছেন, জামা পাচ্ছেন 200 200 200। এই জামা লন 200, আরে ওয়ান পিস জামা লন 200।
তার পাশে এই জুতাগুলো সেল করছিল, স্লিপার ছিল, একটু হালকা উঁচার মধ্যে ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে।
200 খালি 200।
এগুলো 200।
এগুলো ভিজে পড়তে পারবেন, এগুলো ভিজে পড়তে পারবেন। দিয়ে দেন, দেখেন পছন্দ হয়।
এই দোকানটাতে এই সুন্দর সাদা ফর্মাল প্যান্টগুলো সেল করছিল, প্রাইস চাচ্ছিল 250 টাকা। অন্যান্য প্লেসে আরও কালার আছে, বাট ওইখানে 350 করে সেল করে।
আমার তো সিসি ক্যামেরা নাই, তাহলে টান দিয়ে আবার দেখাইতাম।
500 বলছে, 500। আরে ভাই আপনি ভুলে গেছেন গা ভাই।
রোড সাইডে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর চুড়ি, ব্রেসলেট, এগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু হয়।
আমি নিশাপানি করি না, আল্লাহ দিলে। যদি নিশাপানি করতাম তাহলে আবার
গলার এই নেকলেসগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস 100 টাকা থেকে শুরু, 50 টাকায় ওই দোকানে অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। না হলে দিব না।
আর সাজানো এই কানের দুলগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে। সেম কানের দুলই স্টোর থেকে আপনাকে 250-300 টাকা করে কিনতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই দোকানে খুব সুন্দর টু পিস সেল করছিল, জামা আর ওড়না, সুতির মধ্যে কাজ করা, কাপড় কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, বাট প্রাইস চাচ্ছিল 600 টাকা। টু পিস অনুযায়ী আমার দামটা একটু বেশি মনে হয়েছে।
রেডিমেড 650, দেখেন এটা কালার আছে, দেখেন প্রত্যেকটা মালের কালার আছে।
700 দিচ্ছেন। আচ্ছা, আপনি থাকেন 100 টাকা কম
এগুলো কত টু পিস? টু পিস ওয়ান পিসগুলোর দাম ছিল 500 টাকা, 600 টাকা এরকম। আর এই হিজাবগুলোর দাম ছিল 150 টাকা। আর বেশ কয়েকটা এরকম টি শার্টের দোকান পাবেন যেগুলোর প্রাইস 50 টাকা, 60 টাকার মধ্যে। গরমে কিন্তু এই টি শার্টগুলোর চাহিদা অনেক থাকে, এক একজনে 2-3টা করে কিনে নিয়ে যায়।
খালি 200, খালি 200, খালি 200, খালি 200, খালি 200, খালি 200 করে।
এই দোকানের কানের দুলগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। এগুলো কত দাম? এই জুতাগুলোর দাম ছিল 350 টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।